কি ভাবছো যে তোমাদের এই আন্দোলনগুলো নিয়ে উচ্চ মহলে তারা ভাবছে? না, কখনোই না। তারা আসলে এগুলো নিয়ে চিন্তা করার টাইম তাদের নাই। তারা যদি ভাবতোই তাহলে আমাদের দেশের অবস্থা এরকম হতো না। তো যেটা হচ্ছে মূল কথা যে তোমরা আসলে প্রকৃতপক্ষে আন্দোলন সফল হলেও ব্যর্থ। কারণ কি দেখো যে তোমরা আজ এক সপ্তাহের উপরে ধরে তোমরা এই আন্দোলনটা ভালোভাবে জোর দিছ। তো পূর্ব শুরু হয়েছিল, বাট সেটা এইরকমভাবে ছড়াই নাই। তো এই সপ্তাহখানেক ধরে কিন্তু এটার যে প্রভাব সেটা বেশি করে পড়তেছে। তো ধরো যে তোমরা যেটা করতেছো সেই আন্দোলনটা সফলই হলো, আর সফল হয়ে সিলেট বোর্ডের মতো আট দিন পিছিয়ে নেওয়া হলো বা নয় দিন পিছিয়ে নেওয়া হলো, তখন কি হবে? দেখো তোমরা এই যে এক সপ্তাহ আট দশ দিন ধরে কিন্তু তোমরা আন্দোলনের মাঠেই আছো। যারা মাঠে আছে তারা তো মাঠেই আছে, যারা বাড়িতে আছো তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আন্দোলনে আসো, এবং সেখানে গিয়ে তোমরা যে যাই প্রশ্ন করুক না কেন সেই প্রশ্নের উত্তর নিয়েই তোমরা কথাবার্তা বলতেছো, কেউ নেগেটিভ কেউ পজিটিভ। তো ওভারঅল বলা যায় তোমরা কিন্তু সারাদিনই অনলাইনের মাধ্যমে রয়ে যাচ্ছ। তো এই যে সারাদিন অনলাইনের মাধ্যমে তোমরা পরীক্ষা ঠিক এক মুহূর্তে রয়ে যাচ্ছ, এই ক্ষেত্রে তোমাদের কি আসলে পড়াশোনাটা হচ্ছে কিনা তুমি নিজেকে নিজে প্রশ্ন করো যে তুমি এই লাস্ট এক সপ্তাহে তুমি আসলে কি পড়ছো। আসলে প্রকৃতপক্ষে কিন্তু কিছু পড়তে পারো নাই। এখন যদি শিক্ষা মন্ত্রণালয় সেই পরীক্ষাটাকেই এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয় তাহলে ওভারঅল কি তুমি আসলে সফল হয়েছো কিনা? তুমি যদি এক সপ্তাহ না পড়া মোবাইল না টিপে পড়াশোনায় যুক্ত থাকতাম তাহলে হয়তো সেটা এখন তোমার জন্য ভালো হতো। কিন্তু এখন তোমাদের আন্দোলন সফল হওয়ার পরেও যদি সফল হয়ও আমি ধরেও নেই, তারপরে কিন্তু তোমাদের যেই ব্যর্থতা এখানে ফুটে উঠবে সেটা হচ্ছে যে তোমরা যেই সময় নষ্ট করছো সেই সময়টা কিন্তু এখন আর পাচ্ছ না। এই জায়গায় তোমরা একটা ব্যর্থতা পেয়ে যাবা। তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা পিছানোর সম্ভাবনাটা খুবই কম। এখানে দেখো যে তোমরা আরও বেশি ধরা খেয়ে গেছো, কারণ হচ্ছে তোমরা পরীক্ষা ঠিক আগ মুহূর্তে এসে তোমরা অনলাইনে এটা ওটা খোঁজাখুঁজি করে তোমরা সময়টা নষ্ট করে ফেলেছো। এখন তোমাদের করণীয়টা কি? আসলে যা হয়েছে তো হয়েছেই, তো এখন যেটা করণীয় সেটা হচ্ছে যে আন্দোলন তো আমরা সবাই করতেছি না, যারা ঢাকাতে আছে তারা হয়তো আন্দোলন করতেছে, তারা আন্দোলনের যেই দিক নির্দেশনা আছে তারা আমাদের চেয়ে ভালো বুঝে। দেখো তোমাদের চেয়ে ভালো বুঝে তারা, তারা যতগুলো দিক আছে সবগুলো দিক নিয়ে কিন্তু কাজ শুরু করেছে। যদি আন্দোলন সফল হয় তোমরা খবরটি পেয়ে যাবা, আর যদি সফল না হয় তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার কেন্দ্রে বসতে হবে। তো সেই জায়গা থেকে তোমরা আন্দোলনের খোঁজ খবর না নিয়ে এখন কাইন্ডলি দয়া করে তোমরা পড়তে বসে পড়ো। তোমরা তোমাদের যেই তারিখটা সামনে আছে সেই তারিখটাকে টার্গেট করেই পড়তে বসে পড়ো। তারপরে যদি পরীক্ষাটা পিছানো হয় তাহলে তো হলোই, আর যদি না হয় যাতে করে তোমরা সেই তারিখেই তোমরা তোমাদের পরীক্ষাটা ভালোভাবে দিতে পারো সেটা তোমরা প্রস্তুতি নিয়ে থাকো। আসলে আমাদের দেশে কেউ কারো কথা শোনে না। আসলে নেতারা যারাই বলেন না কেন, এমুক দল তমুক দল যাই বলেন না কেন, সবাই হচ্ছে স্বার্থের পাগল।
তাদের অর্থনৈতিক যেই উন্নয়ন সেটা ঘটানোর জন্যই তারা রাজনীতিতে আসে এবং তারা শুধু আমাদের কথা কেন, তাদের আশেপাশের লোকের কথাই ভাবে না। তো আসলে এই দেশে আসলে কেউ কারো কথা ভাবার মতো না, বা বাবার মতো মেন্টালিটিও খোদা দেয় নাই। তো তাদের কথা চিন্তা করে লাভ নাই, কারণ যদি চিন্তা করতোই তাহলে শুধু শিক্ষা খাতে না, আমাদের সমগ্র দেশটাই অনেকাংশে এগিয়ে যেত এবং আমরা বিশ্বের মধ্যে মাথা উঁচু করে বাঁচতাম। তো যাই হোক, সেগুলো আর বলে লাভ নাই, কারণ আমাদের নিয়ে চিন্তা করার সেই লোকজন আসলে দেশে নাই বা করবেও না, সেটা হয়তো আমি গেলেও করবো না। তো এটাই হচ্ছে বাংলাদেশের একটা চেঞ্জ অফ কমান্ড। তো সেগুলো চিন্তা করার আর কোনো দরকার নাই। তোমাদের যে সামনে যে পরীক্ষা বা পরীক্ষার যে ডেট যদি সাধ্যের মধ্যে হয়, যেখানে বন্যা আছে সেখানে তো আসলে সাধ্যের মধ্যে নাই, তো তারপরেও যদি শিক্ষা মন্ত্রণালয় এটা পিছ না পিছিয়ে দেয় তাহলে তো আমাদের পরীক্ষা দিতে হবে। আর যদি আমাদের দেওয়ার সাধ্যের মধ্যে না থাকে তাহলে দিতে পারবো না। এটাই আমাদের এখন আর কিছু করার নাই, আমাদের হাত পা বাঁধা, আমরা দেশের কাছে জিম্মি এক কথায় বলা যায়। তো সেটা চিন্তা। আর যাদের পরীক্ষাটা দেওয়া যাবে তারা কিন্তু যে ডেটটা সামনে আসে সেই ডেট অনুযায়ী পড়াশোনা করো কাইন্ডলি, আর সেই ডেটকে সামনে রেখেই টার্গেট নাও, আর সেখান থেকেই তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও। আসলে আমাদের পরীক্ষাটা দিতে হবে, কারণ সরকার যদি এখানে কিছু না করে তাহলে তো আমাদের আর কিছু করার নাই। আমাদের বাইরে সাধ্যমতো চেষ্টা করছে, দেখা যাক কি হয়। যদি হয় তাহলে তো পরীক্ষা পিছিয়ে গেলই, আর যদি না হয় তাহলে তো আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে আমাদের দ্বিমত হওয়ার এখন আর কিছু নাই, কারণ আমাদের যদি তারা পরীক্ষা না নিলে তো আমাদের কিছু করার নাই, পরীক্ষার পিছিয়ে যদি না দেয় আমাদের কিছু করার নাই। কারণ দেখেন যে আমরা যে পড়াশোনা করে চাকরি পাবো সেটাই তো অনিশ্চয়তা। আমি পূর্ব ভিডিওতে বলেছিলাম যে কোটা দিয়ে যেভাবে সার্কেল অফ কমান্ড সাজানো হয়েছে, যে আমাদের সাধারণ শিক্ষার্থীরা তো চাকরিই পাবে না, সে জায়গায় আমাদের একটা পাবলিক পরীক্ষা নিয়ে তাদের আমি মনে করি না খুব একটা চিন্তা ভাবনা আছে। আর এই অবস্থাটা যে যে অবস্থাটা এখন আমাদের ময়মনসিংহ, বরিশালে, সিলেটে কিংবা দিনাজপুরে হয়েছে, সেই অবস্থা যদি ঢাকাতে হতো, ঢাকাতে আর অর্ধেকও যদি হতো তাহলে পরীক্ষা স্থগিত হয়ে যেত। কারণ ঢাকাতে আমাদের দেশের যেই বড় বড় পরিচালকগুলো আছে যারা দেশটাকে চালায় তাদের ফ্যামিলি থাকে, তো সেখানে অসুবিধাটা দেখা হতো। কিন্তু এই যে আমাদের প্রত্যন্ত অঞ্চল সিলেট কিংবা অন্যান্য যেই বোর্ডে আছে বন্যা হয়েছে, সেখানে কিন্তু এই লোকজন থাকলেও তারা কিন্তু সেখানে থাকে না, তারা থাকে ঢাকা। তো তাদের এইগুলো নিয়ে চিন্তা করার কোনো টাইম নাই বা টাইম নাই। তো তুমি তোমার প্রিপারেশনটা নিয়ে ফেলো, আর সেই প্রিপারেশন অনুযায়ী কাইন্ডলি পড়াশোনা শুরু করো। পরীক্ষা পিছালে পিছালো, না পিছালে নাই, তুমি তোমার জায়গা থেকে প্রিপারেশনটা নিয়ে নাও। তো এই পর্যন্তই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।